আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচগড়ি এলাকায় বাংলাদেশ জাতীয় ছাত্র দলের উদ্যোগে বন্যার্ত দুর্গত এলাকায় রান্না করা খাবার নিয়ে এসেছি। আজকে এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সিলেট মহানগর ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, মদন মোহন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক, রাজপথ কাঁপানো ছাত্রনেতা আব্দুল সালাম ভাই উপস্থিত রয়েছেন। সিলেট জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক, রাজপথ কাঁপানো ছাত্রনেতা আব্দুল মুনির লস্কর ভাই উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর ছাত্র দলের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক ফাহিম রহমান মৌসুম ভাই উপস্থিত রয়েছেন। সিলেট মহানগর ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, রাজপথ কাঁপানো ছাত্রনেতা রুবেল ইসলাম উপস্থিত রয়েছে। মহানগর ছাত্র দলের বিপ্লবী ছাত্রনেতা যুগ্ম সম্পাদক আবুল হোসেন, দপ্তর সম্পাদক রায়হান হোসেন, এমসি কলেজ ছাত্র দলের সদস্য সচিব তপু ইসলাম এবং আমাদের বড় ভাই জাভেদ ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ আজকের এই আমাদের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে রয়েছেন। আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ছাত্র দলের মুকুটমণি সম্রাট আমাদের প্রিয় বড় ভাই টিপু ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সিলেটের মা মাটি মানুষের নেতা জননেতা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল আব্দুল মুক্তাদিরের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য রান্না করা সামান্য খাবার নিয়ে এসেছি। আপনারা জানেন, যত বাংলাদেশ দুই হাজার বাইশ করোনা মহামারী দুই হাজার বাইশের বন্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক তারেক রহমানের নির্দেশে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে সিলেটের মা মাটি মানুষের নেতা আপনাদের প্রত্যেকের খোঁজখবর উনি নিয়েছেন ওনার সাধ্যমতো। আসলে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি সাধারণ মানুষের জন্য। যখনই সাধারণ মানুষের দুর্দশা এসেছে, আমরা আমাদের সাধ্যমতো সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। আমরা এই এই ঈদের দিন থেকে, বন্যার প্রথম দিন থেকেই দেশ দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সিলেটের মা মাটি মানুষের নেতা খন্দকার আব্দুল আব্দুল মুক্তাদির ভাই ভাইয়ের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা, সিলেট মহানগর যুবদল, ছাত্র প্রত্যেকটি সংগঠন সাধারণ মানুষের পাশে আছে। তারই ধারাবাহিকতা আজকে আমরা শাহপরান এই পাঁচ করে পাঁচ করে আমরা জাতীয়তাবাদী ছাত্র সিলেট জেলা মহানগর পক্ষ থেকে আমরা এই সামান্য রান্না করা খাবার আপনাদের নিয়ে এসেছি। আমরা আসলে প্রত্যেক এলাকায় যাচ্ছি, যতদিন এই বন্যা যে কোনো দুর্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, দেশনায়ক তারেক রহমানের কর্মীরা আপনাদের পাশে থাকবে। আপনারা আমার অতীতে পেয়েছেন, ইনশাল্লাহ আগামীতে আপনারা পাশে পাবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কে পাশে পাবেন। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে কারাবন্দী, একটা অন্যায় মিথ্যা মামলা দিয়ে ওনাকে কারাবন্দী। আজকে তিনি অসুস্থ মুমূর্ষু অবস্থায় ইউনাইটেড হসপিটালে ভর্তি আছেন। আপনারা দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও সুস্থ হয়ে আপনাদের সেবা করতে পারেন। আপনারা দোয়া করবেন, তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন যাতে তিনি যে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন দেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য, তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে এসে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারেন, এই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।